Welcome to Dhakaia Gaming everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আবারও এসে পড়েছি আপনাদের জন্য নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে। তো সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন প্লিজ, আর সাপোর্ট করবেন, আর সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। তো শুরু করা যাক। ওকে, স্টার্ট গেম। তো দেখি। আচ্ছা, এটা মূলত একটা এতিমখানাকে নিয়ে একটা কাহিনী আর কি। তো দেখি।
Qui est-ce?
আচ্ছা, কে রে? আচ্ছা, এদিক দিয়ে দেখতে হইব মনে হয়। দেখি, এদিক দিয়ে আলো জ্বলতাছে। এই তো, কে কেরা ডাকিতাছে? কে এটা? আরে বে, কি রে, চোখ দিয়ে কপালে দেখেন, এমনি মনে অন্ধ, আর দুইটা চোখ কপালে। বাহ, করা তো। স্টার্টিং এ এরম হইছে, তাহলে সামনে গিয়ে কি হইব এটা তো দেখা যাক। আচ্ছা, এটা মানে আমার রুম। ওকে, এখানে একটা বই আছে। I high, I high, এত লেখা। আচ্ছা, দেখি আমার কি কি করা লাগবে আগে। আর কি আছে এখানে? আমার মনে বাইরে যাইতে হইব। এই তো অপশন আছে এখানে, বাইরে যা দেখি। ও রে, এত অন্ধকার। আচ্ছা দেখি সামনে গিয়া, প্রচুর অন্ধকার। এটা কি? আচ্ছা, এখানে একটা ডল আছে। আরে এটা তো ওই যে মেয়েটা দেখলাম না, বাচ্চা মেয়েটা, ওর মতনই, ওই যে চোখে কপালে, মানে কপালে চোখ দুইটা। আচ্ছা, আর কি আছে দেখি। ঠিক আছে। আরে কি রে, তুই কেটা আবার? আরে র্যাবেট, এই র্যাবেট ওদি কানা, এক চোখে কানা। আচ্ছা, আমি আর একটু খুঁজা দেখি যে কিছু পাই কি না, কোনো কিছু দরকার আছে কি না এখানে, দরকারি জিনিস। আরে এটা আবার কে বয়ে রয়েছে? হ্যালো ভাই, কিরে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বাইরে প্রচুর বৃষ্টি হইতাছে। আর কেউ আছে নাকি? আইলে এখনই আয়া পড়েন। আচ্ছা, এখানে একটা কাগজ আছে দেখি। ওরে আবার এত লেখা। আরে কিরে, এই সিস্টারটা বারবার আইতাছে দেখি।
Combien de jours se sont écoulés?
ওকে, আগে যা খবর আছে, ওই সিস্টারটাই ভূত মনে হয় একটা। ঠিক আছে।
Qu'est-ce qui s'est passé ici?
এস, এটা কি? এ I high রে, I high রে, এটা কি জিনিস? ওরে ওরে বাবা রে, এখানে কিছু আছে কাজের কিছু? দেখালই।
আচ্ছা, এখানে কিছু পাওয়া যায় কিনা? এ I হায় রে, এ অবস্থাটা কি দেখছেন? পুরো আই হায় রে, অবস্থা পুরা খারাপ। এখানে কিছু ড্রাগন ফ্লাই উঠতাছে। এই সব জায়গায় মাখি উড়ে, কিন্তু এখানে ড্রাগন ফ্লাই। ওকে, ওরে ইস, এখানে একটা চাবি পাইছি গাইস।
Peut-être qu'elles pourront me servir.
আচ্ছা, পুরো অবস্থা খারাপ এই আশ্রমের, মানে এতিমখানাটার পুরো অবস্থা খারাপ। ওকে, গেট খুইলা গেছে। কি রে, ওই যে ওই সিস্টারটাই মনে হইতাছে আবার। এই তো জানতাম, মাঝে মাঝে দেখি আয়া বয়া থাকে। আচ্ছা, ওরে ওরে, এটা কি?
Suis-je vraiment à l'orphelinat?
পুরো ফেরি টেলের মতন দেখি, যে উড়ন্ত মানুষ। অগো চেহারার মধ্যে এত আতঙ্ক কেলা কে রে? আরে তাই তোকে আও চাইতাছে কইতে। কি রে বড় ভাই, জিলানা বাইঙ্গা, ওই আমি মনে করছি জিলানা বাইঙ্গা লাইব, কিন্তু গেছে গা। এটা কি আবার? আমি অন্য জায়গায় যাওন যাবো নি? এটা কি রে ভাই রে ভাই, এটা কি? আমার সামনে দিয়ে এত বড় একটা মনস্টার লোর মারলো।
Oh mon Dieu! Qu'est-ce que c'était?
ওরে ভাই, এটা কেডা বয়া রয়েছে মনে হয়। এখানে আর কোনো কিছু নাই। ওইখানে কে জানি আছে। হ্যাঁ, বয়া রয়েছে না খাড়া রয়েছে? আচ্ছা গিয়া দেই তো, আবার লাভ দিব না আমার উপরে।
Il y a quelqu'un?
হ্যালো বড় ভাই। আরে বড় ভাই, তুই পুরো একেবারে পুরো আটকে রাখছে এখানে এমনি। আচ্ছা, এখানে একটা নোট আছে দেখি। ওকে, ঠিক আছে। আচ্ছা, দেখছেন অবস্থাটা কি চেহারার? ইস, এখানেও কিছু ড্রাগন ফ্লাই। এখানে আরেকটা নোট পাইলাম। ওকে, ঠিক আছে, নিচে যা দেখি এখন একটু। এখানে কি আছে? আই হায় রে, জায়গায় জায়গায় এটি কি দেখতাছি রে? ওরে বাবা রে, কি রে ডগি ভাই, কি অবস্থা? আচ্ছা, এটা কি? এটা কি যে গেছে এই গা সামনে যাও নে। হ্যাঁ, যাওন যায় না। আচ্ছা, এখানে আর একটা নোট।
ওকে ঠিক আছে, আমি একটু খুঁজা দেখি, ঘুইরা দেখি জায়গাটা, যে আমার কি করা লাগবে আগে যায়। এখানে অনেক কিছু আছে। আচ্ছা, আরে এটা কেটা আবার? ওই ওই ওই, ও আচ্ছা, ওই নিজেই তো কাইত।
L'entrée est bloquée. Y a-t-il des survivants?
ওরে অবস্থা কি দেখছেন, পুরো একেবারে অবস্থা টাইট। এ I high রে, অনেক ভয়ঙ্কর জায়গাটা। এখানে কি হয়েছে কোয়া যায় না, কিন্তু এত ই আর এত মনস্টার কি রে। কি বড় ভাই, কেমন আছেন? আপনিও কাইত? সাবধানে থাকতে হইব। ওই মনস্টারটা কিন্তু এখানেই মনে আছে আশেপাশে। আচ্ছা, ওদিকে জায়গা আছে। এটা কি? আচ্ছা, এখানে একটা ডল পাইলাম। ওকে, ওরে ওরে আবে ওই মনস্টারটা, ওরে আমি মনে শেষ, খবর আছে আমার। ওই না, গেছে গা, গেছে গা। আচ্ছা আচ্ছা, একটা রুমে এলাম, দেখি ওই গেলোটা কই, মনস্টারটা কোন দিক দিয়ে ভাগছে। আচ্ছা দেখি, এটার ভিতরে একটা ড্রাগন ফ্লাই আছে, আর কিছু নাই। ওকে, এখানে কি আলো জ্বলতাছে? আচ্ছা, এদিক দিয়ে কোনো রাস্তা আছে একটা মনে হয়। এই আলমারি দিয়ে বন্ধ, এটা খুলতে হইব মনে হয় আমার। দেখি কেমনে খোলা যায়। কি রে, বনায় না কেলা, গান বাজাইতেছে কেডা? আচ্ছা, সবকিছু চালু। একটা ছবি পাইছি, ঠিক আছে। একটি পাইলাম, শন। এটা কি কোনো কোড নাকি? আচ্ছা দেখি, 1897। আচ্ছা এটা মনে রাখুম। এটা কি? ও হ, বুঝতে পারছি। এদিক দেখি তো, 1897। এই তো, এই তো, ওই যে ওই যে ওই গেটটা খুলছে, ওই যে আলমারিটা চাপছে। কইছিলাম না এটা কোনো কোট হইব, দেখছেন কোটই বেরাইছে। ঠিক একটা জায়গা খুলছে। ইস অবস্থা কি। আচ্ছা এটা লিফট, লিফট পাইছি একটা, বা দেখি লিফট দিয়া কই যাওয়া যায়। এটা তো নিচে গেতাছি মনে হয়। আচ্ছা এখানে কিছু জিনিসপত্র আছে, এখানে একটা চশমা আছে গোল, ঠিক আছে। নিচে গেতাছি মনে হয়, বেসমেন্টে গেতাছি, ঠিক আছে। কেউ আছে নাকি?
আচ্ছা, এটা তো হাসপাতাল মনে হইতাছে। এটা এতিমখানার হসপিটাল মনে হয়। আচ্ছা, আমি সামনে যাই, অবস্থা কি? ভিতরে কেউ আছে নি? ইস, এটির উপরে মনে হয় এক্সপেরিমেন্ট করতো। এটা হইলো এইখানে হইলো আর কি সব বাচ্চা উপরে এক্সপেরিমেন্ট করতো। পানি পড়তাছে। আচ্ছা, ওইটা কি? নিচে নিচে একজন হইয়া রয়েছে নাকি ওটা বডি মনে হয়? আচ্ছা, আমি নিচে যাওন যাবো কোন দিক দিয়া? আচ্ছা দেখি, এই সাইড দিয়া মনে হয়, ওই সাইড দিয়া তো আমি আইছিলাম। এ কি হসপিটালের ভিত্তে জেল? বাহ, কইছি না এনে মানুষ উপরে এক্সপেরিমেন্ট করা হবে। এটা আবার কি জিনিস? হাই হাই রে, কি বানা রাখছে, কত কিছু আছে রে। একটু আগে একটা বড় মনস্টারও দেখলাম না, ওইটাও এখানে আছে। পয়সা থাকতে হইব, সাবধানে থাকতে হইব। আচ্ছা ঠিক আছে, ডগিটা উপরে আছে এখন হেনে। এখানে একটা ছিড়ানোর, এইখানে আর কি বাচ্চা উপরে এক্সপেরিমেন্ট করা হইতো। ডল আছে, আর কি কি আছে দেখি। ইস, পুরা অবস্থা খারাপ এখানের, পুরাটা জায়গা কার্স হয়ে রয়েছে। আচ্ছা দেখি, এই তো পাইছি, ওই যে উপরেতে দেখছিলাম। আচ্ছা এখানে সিঁড়ি আছে,
Oh non!
ওকে ঠিক আছে। এনে কি অডিয়েন্স বইবার জায়গা? এনে এক্সপেরিমেন্ট করতো আর সবাই বয়া দেখতো। আচ্ছা ঠিক আছে। কি রে বড় ভাই, এখানে একটা note আছে দেখি।
Avec la fin de la guerre, nous mettons fin à l'obligation d'opérer les cobayes.
ও
Vous êtes dorénavant libre de disposer des expérimentations comme vous le croyez convenable.
আচ্ছা,
Néanmoins, nous vous prions d'éliminer les sujets tels qu'Albert. La confidentialité de ces informations est cruciale. Comptant sur votre discrétion, nous vous remercions pour vos services et votre compréhension.
এখানে হইলো সব মানুষ উপরে বাচ্চা উপরে এক্সপেরিমেন্ট করা হইতো।
Général Henri Dubois, Armée française.
ঠিক আছে দেখি এখন। আরে আরে, ওই যে ওই মনস্টারটা, হাই হাই, কিরে যে আমার উপরে অ্যাটাক করে দিতেছে। ইস, কি ভয়ঙ্কর। আপনি শেষ, আমি শেষ, আমার কাহিনীও শেষ, বুঝতে পারছি। ইস, কি ভয়ঙ্কর। ওই যে ওই মেয়েটাও, ওই কপালে চোখ। শেষ আমি। কি পুতুলটা ওই যে উঠেছিলাম ওইটা দিতাছি। কি হলো?
ওমা ওমা, গেছে গাদি, বাইচা গেছি মানে, তো বাইচা গেছি। ওই যে ওই মেয়েটা, যে বাচ্চা বেটা, কি এখন ওই আমারে ধরবো? ও আচ্ছা, বাঁচাইতাছে মনে হয়, উঠাইতাছে মনে হয়। তো ফাইনালি কমপ্লিট। আচ্ছা তো ঠিক আছে, ওই আমার মনে হয় ওই এখানে যা মনস্টার দেখতেছি সবই হইলো রিয়াল মানুষ, মানে ওই যে এতিমখানায় যে বাচ্চাগুলো ছিল ওইটার উপরে এক্সপেরিমেন্ট কইরা এরকম বানাইছে। ওই পুতুলটা দেখানে ওই মনস্টারটা গেল গা, ওইটাও একটা বাচ্চা ছিল মনে হয়, ওই পুতুলটা মনে হয় ওরই ছিল, ওই মনে হয় পুতুল দিয়ে খেলতো, এই কারণে দেহনে মনে পড়ছে। আর এই যে মেয়েটা যে আমার উঠাইলো, যে কপালে চোখ, এন্ডিংটা ভালোই আছিল, সুন্দর লাগছে আমার। মানে লাস্টে আমার ওইরকম কোনো ক্ষতি হয় না, আমি বেঁচে গেছি। তাহলে ঠিক আছে, তো আজকাল লেগে এই পর্যন্তই। গেম প্লেটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার গেম প্লেটি শেয়ার করে দিবেন প্লিজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে আপনার মতামত জানান যে আপনার কেমন লাগলো গেম প্লেটি। ঠিক আছে, তো দেখা হবে পরবর্তী কোনো গেম প্লের সাথে। Thanks for watching everyone.